আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sports Zone আর সাথে আছি আমি অন্তর। যারা আমার এই চ্যানেলে নতুন, যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারতের বিশাল জয় অস্ট্রেলিয়ার বিপক্ষে, অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে ভারত প্রথম টেস্টে 295 রানের বিশাল জয় পেয়েছে, যেটি আসলে কিছুটা হলেও আনএক্সপেক্টেড ছিল, কারণ ভারতের রিসেন্ট পারফরমেন্স, ভারত লাস্ট যে সিরিজটি খেলেছে নিউজিল্যান্ডের এগেনস্টে ঘরের মাটিতে, সেটিতে ভারত 3-0-তে হোয়াইট ওয়াশ হয়েছে। সো সেখান থেকে আসলে কে ভেবেছিল যে ভারত, এই একই ভারত যখন অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে খেলছে অস্ট্রেলিয়ার বিপক্ষে, তখন এরকম বিরুদ্ধ একটি কন্ডিশনে এসে প্রথম ম্যাচ এইভাবে প্রতাপ দেখিয়ে ইন্ডিয়া জিতে যাবে, এটি আসলে অনেকের কাছে মানে খুব একটা এক্সপেক্টেড ছিল না। তারপরেও দলটার নাম ভারত বলে অনেকে আশাবাদী হয়েছিলেন। আমিও যেমনটা আসলে আশাবাদী ছিলাম যে ভারত কামব্যাক করবে, বাট এভাবে যে কামব্যাক করবে সেটি আসলে কেউ সেভাবে কল্পনাও করতে পারেনি। বিশেষ করে প্রথম ইনিংস দেখার পর, ভারত মাত্র 150 রান অল আউট হওয়ার পর সেখান থেকে এসে প্রথম ইনিংসে 46 রানের একটা লিড নিয়ে, মানে 150 রান করার পরও 46 রানের একটা বড় একটা লিড নিয়ে সেখান থেকে এসে 295 মানে অলমোস্ট 300 রানে ম্যাচ জিতলো, জাস্ট এক কথায় অবিশ্বাস্য। আর এই ম্যাচ জয়ের ক্ষেত্রে ক্রেডিট দিতে হবে অবশ্যই বোলারদেরকে আগে, কারণ মাত্র 150 রানে অল আউট হওয়ার পর কামব্যাকটা মূলত হয়েছে বোলারদের হাত ধরেই, আর বিশেষ করে সেখানে নেতৃত্ব দিয়েছেন জসপ্রীত বুমরাহ। এই লোকটা আসলে অসাধারণ, তাকে যে কোনো কন্ডিশনে তিনি যেন মানে বলকে কথা বলাতে পারেন এরকম একটা অবস্থা, যে কোনো কন্ডিশনে হোক, আর বিশেষ করে অস্ট্রেলিয়ার মতো এরকম কন্ডিশনে যেখানে পেসারদের সহায়তা রয়েছে সেখানে তো কোনো কথাই নেই, সেটাই তিনি প্রমাণ করেছেন। অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদেরকে একেবারে নাকানি চোবানি খাইয়েছেন। দুই ইনিংস মিলে তিনি 8 উইকেট নিয়েছেন, সেই সঙ্গে ম্যান অফ the match হয়েছেন। আর এছাড়া এই ম্যাচে যদি ভারতের দিকে তাকাতে চাই তাহলে ভারতেরও অনেক প্রাপ্তি রয়েছে, যেমন Jaiswal এর সেঞ্চুরি রয়েছে, 160 রান প্লাস ইনিংস খেলেছেন তিনি। সেই সাথে নীতিশ রেড্ডির কথা আপনারা বলতে পারেন, তিনি তার প্রথম ম্যাচ খেলতে নেমে যেভাবে ব্যাটিং করেছেন দুটো ইনিংসেই, আর সেই সঙ্গে লাস্ট ইনিংসে, এই সেকেন্ড ইনিংসে তিনি একটা উইকেটও পেয়েছেন। সো একটা ভারতের নতুন একটা ফাইন্ড বলতে পারেন আপনারা টেস্টে। হার্দিক পান্ডিয়ার মতো আরও একজন অলরাউন্ডার উঠে আসছে ভারতের কাছ থেকে, সো সেটা একটা পজিটিভ দিক। এছাড়া আরেকজন যে পেসার রয়েছে হর্ষিত রানা, তার কথা বলতে পারেন, তিনিও একজন নিউ কামার এবং অসাধারণ বোলিং করেছেন তিনিও। সো সব কিছু শেষে আমি বলবো যেটি সবচেয়ে বেশি পাওয়া ভারতের কাছ থেকে সেটি হচ্ছে Virat Kohli র ফর্মে ফেরা। জি, Virat Kohli র সেঞ্চুরির কথা আমি বলছি।
দীর্ঘদিন পর Virat Kohli রানে ফিরলেন, আসলে বড় রানে ফিরলেন। মোটামুটি কম বেশি রান করছিলেন তো, বাট Virat Kohli এমন ক্যালিবারের একজন ব্যাটসম্যান যার কাছ থেকে আসলে 30, 40, 50, 60, 70 এরকম রান আসলে আপনি এরকম রানে আপনি আসলে খুশি হবেন না তার কাছ থেকে এরকম রান পেলে। সো তিনি কম বেশি ইনিংস খেলেছেন, বাট তার লম্বা একটা সময় মোটামুটি ব্যাট প্যাচ যাচ্ছিল, সেঞ্চুরি দেখা পাচ্ছিলেন না। অবশেষে গিয়ে আসলে দেখুন, বড় প্লেয়াররা যে বড় মঞ্চে খেলতে পছন্দ করে সেটি আরও একটা প্রমাণ। আর এখন সময়টা এরকম যে Virat Kohli যেটাই করবেন সেটাই আসলে রেকর্ডের খাতায় নাম লেখাবে। সো ঠিক সময় মতো এসে Virat Kohli জ্বলে উঠেছেন। তিনি তার টেস্ট ক্যারিয়ার নিয়ে আসলে প্রশ্ন উঠছিল, সেখান থেকে এসে এটা যেন যারা প্রশ্ন তুলছিলেন তাদের কে একটা জবাব আসলে যে Virat Kohli এখনও আসলে ফুরিয়ে যাননি, তার আরও অনেক কিছু দেওয়ার রয়েছে ক্রিকেটে। সো সব কিছু মিলিয়ে প্রথম মানে এই 5 ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে ভারত যেভাবে জিতেছে, ভারতের পজিটিভ সব দিক থেকেই। সো এই মানে সিরিজটির চমৎকার একটি শুরু হয়েছে ভারতের জন্য এবং ইন্টারেস্টিং শুরু হওয়ার পর আমরা যেটি আন্দাজ করতে পারছি যে এই বর্ডার গাভাস্কার ট্রফিতে এবার আরও বেশি মানে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই এখান থেকে অস্ট্রেলিয়াও কামব্যাক করবে। সো ইন্ডিয়া সেটা কিভাবে হ্যান্ডেল করে সেটাই এখন দেখার বিষয়। ভালো থাকবেন সবাই। আপনাদেরকে মতামত, আপনারা খেলাটি কেমন এনজয় করেছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।